আমি আরো একটু অতিথিদের জ্ঞাতার্থে জানাতে চাই, লিম ফাউন্ডেশন বাংলাদেশ।
ফটিকছড়িতে কর্মরত সাংবাদিক ও সুশীল সমাজের সম্মানে লিম ফাউন্ডেশন বাংলাদেশের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ২৫শে মার্চ সন্ধ্যায় উপজেলা বীর মুক্তিযোদ্ধা শফিকুন্নুর মাওলা বীর প্রতীক গণমিলনায়তনে লিম ফাউন্ডেশনের চেয়ারম্যান মাসুদুর রহমানের সভাপতিত্বে দোয়া মাহফিলে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোজাম্মেল হক চৌধুরী।
আমি ফটিকছড়ির বিভিন্ন স্থানে এখন যেভাবে ইফতার মাহফিল হচ্ছে, বিশেষ করে আমাদের উপজেলাতেও বেশ কিছু ইফতারের আয়োজন হয়েছে। প্রতিটি ইউনিয়ন বিভিন্ন জায়গায় সামাজিক রাজনৈতিক দলগুলা বিশাল পরিসরে এই আমাদের ইফতার কেন্দ্রিক যে সামাজিক সম্প্রীতিময় একটি আনুষ্ঠানিকতার আয়োজন করছেন, এটি একেবারেই বিরল ছিল। আমি জানি না যে লাস্ট 16-17 বছর এই ধরনের আয়োজন হয়েছে কিনা। সেজন্য আজকে 25শে মার্চ জাতীয় গণহত্যা দিবস, সেটি আমরা পালন করছি। এই দিবসে কিন্তু আমরা জুলাই আগস্টের শহীদদেরকেও স্মরণ করেছি।
অনুষ্ঠানের শুরুতে শুভেচ্ছা বক্তব্য রাখেন ফটিকছড়ি প্রেস ক্লাবের সভাপতি লিম ফাউন্ডেশনের এমডি সৈয়দ মোহাম্মদ মাসুদ।
সময় খুবই সংক্ষিপ্ত। আপনারা যারা আজকের ইফতার পার্টি এসেছেন তাদেরকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সাইফুর রহমান সোহান এম জুনায়েতের যৌথ সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ আব্দুল জব্বার, ফটিকছড়ি থানার ওসি নূর আহমেদ, ফটিকছড়ি থানা জামায়াতের আমির নাজিমুদ্দিন ইমু, সাবেক চেয়ারম্যান ফরিদুল আলম, জাহাঙ্গীর আলম, জামায়াত নেতা এজাহারুল ইসলাম, মাস্টার নাজিমুদ্দিন, ইউসুফ বিন সিরাজ, ডাক্তার মোহাম্মদ রাসেল, বিবিরহাট বাজার সমিতির সভাপতি সৈয়দ মোহাম্মদ ইলিয়াস, লিম ফাউন্ডেশনের উপদেষ্টা মোহাম্মদ সেলিম আজম খান এবং সাবেক ছাত্রনেতা মোহাম্মদ দিদার।
আমি সকলকেই আমার ব্যক্তিগত পক্ষ থেকে, লিম ফাউন্ডেশনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনাদের সকলের উপস্থিতি আজকে আমাদের এই ইফতার মাহফিল সুন্দর এবং সাফল্য হয়েছে। আপনাদের উপস্থিতি আমার এই ইফতার মাহফিলকে সাকসেস সফল করেছেন। আমি আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার লিম পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও মোবারকবাদ, সাধুবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ লিম ফাউন্ডেশন বাংলাদেশ সবসময় প্রতিবারে নেই আপনাদের পাশে থাকবে। বিশেষ করে আমাদের ফটিকছড়ি উপজেলার পৌরসভার সর্বস্তরের মানুষের পাশে আমাদের মানব সেবাগুলো কাজ করার জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনাদের সাপোর্ট, ভালোবাসা থাকলে অবশ্যই লিম ফাউন্ডেশন বাংলাদেশ বিভিন্ন সময় বিভিন্ন উদ্যোগগুলো নিয়ে আপনাদের সামনে এসে দাঁড় হবে ইনশাআল্লাহ। আপনাদের আবারও সর্বাত্মক সহযোগিতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।